অনেক বড় সুখবর, দেশের বাজারে অনেক কমেছে এ মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। গত পহেলা জুলাই bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম কমানোর ব্যাপারে সিদ্ধান্তের কথা বলা হয়। দাম কমানোর ব্যাপারে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম পহেলা জুলাই থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন দেখে নেই দাম কমানোর পর দেশের বাজারে কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার তিয়াত্তর টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সতেরো হাজার দুইশত বিরাশি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ এগারো হাজার নয়শত একান্ন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার নয়শত ষাট টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে উনআশি হাজার তিনশত উনচল্লিশ টাকা। আপনি যদি আট আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে আট আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার ছয়শত একচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে পঞ্চান্ন হাজার নয়শত ছিয়াত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের আট আনা স্বর্ণের দাম রয়েছে সাতচল্লিশ হাজার নয়শত আশি টাকা এবং সনাতন পদ্ধতিতে আট আনা স্বর্ণের দাম রয়েছে উনচল্লিশ হাজার ছয়শত সত্তর টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি বিশ শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন তিরানব্বই হাজার আটশত পঁচিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন উননব্বই হাজার পাঁচশত একষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন ছিয়াত্তর হাজার সাতশত আটষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন তেষট্টি হাজার চারশত একাত্তর টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার একত্রিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus, এবং সর্বক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।